আজকে আসছি সুইজারল্যান্ডের জুরিখ শহরে। জুরিখের ইউনিভার্সিটি, খুব নামকরা ইউনিভার্সিটি জুরিখ ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির লেক, এটা একটা পার্ক, বিশাল জায়গা নিয়ে, অনেক বড়। তো আমি যতটুকু পেরেছি ঘুরছি, তুলেছি, তার থেকে আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন হাঁসগুলি কি সুন্দর লেকের মধ্যে খেলা করছে। এই লেকে কিন্তু খুব একটা বেশি জল না, অল্প জল, খুব সুন্দর দেখা যাচ্ছে, এত স্বচ্ছ। এই যে বাচ্চারা খেলাধুলা করছে। আজকে টেম্পারেচারটাও খুব ভালো, 22-23 ডিগ্রি হবে, আর রোদও ছিল, বাচ্চারা খুব খেলছে, আমারও খুব ভালো লাগছিল। দেখুন কি সুন্দর জল, একদম স্বচ্ছ, নিচের সব কিছু দেখা যাচ্ছে, পাথরগুলো দেখা যাচ্ছে, আর একদম ন্যাচারাল, কোনো কিছু মানে কৃত্রিমতা নেই এখানে, একদম ন্যাচারালভাবে যেভাবে সব কিছু, গাছ, সব পাখি, হাঁস, সব কিছু ন্যাচারাল। এই যে গাছ দেখছেন, ন্যাচারালভাবে যেভাবে বড় হয়েছে ওইভাবেই আছে। আমারও খুব ভালো লাগছিল এগুলো দেখে। সবাই এখানে বিশ্রাম করছে, রোদ তো প্রচণ্ড, তো এখানে ছায়ায় সবাই বসে গল্প করছে। এদিকে আরও যাচ্ছে লোকজন, এখানে বসার জায়গা আছে রেস্ট করার, করছেও মানুষ রেস্ট। আমি যখন গেছি তখন একদম ভোর দুপুর, খুব ভালো লাগছিল এই জুরিখ ইউনিভার্সিটির পার্ক, লেক, বিশাল এলাকা নিয়ে। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল এখানের মানে সব কিছু এত ন্যাচারাল, মানে কোনো কিছু কৃত্রিমতার ইয়ে নেই, সব কিছু একদম প্রকৃতিভাবে যেভাবে তৈরি হয় ঠিক ওইভাবে সব। এই যে হাঁস, হাঁসটার পিছনে আমি একটু ছুটছিলাম কিন্তু ধরতে পারছি না, আমি কাছে গেলেই ওটা সরে যায়। তো ওর গায়ে একটু জল ছিটিয়ে দিলাম যে ঠিক আছে, আমি যখন আসলাম তোকে ছুতে পারলাম না, একটু জল ছিটিয়ে দিই তোর গায়ে। তো দিলাম, আর ও দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এমনিতে দৌড়ায়, আর একটু জল ছিটা দিয়েছি তো আরও দৌড়াচ্ছে সেটাই। আর এই যে একটা পুল, এটা কিন্তু কাঠের, এটা কাঠের তৈরি, অনেক পুরনো কাঠের তৈরি, কিন্তু দেখতে কত সুন্দর। আর ঠিক ওই পুল পের হয়ে ইউনিভার্সিটিতে যেতে হয়। ইউনিভার্সিটি অনেক উপরে, অনেক উপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়, তো পরে ওইটা দেখাবো। এই সিঁড়িগুলো এখান থেকে দেখা যাচ্ছে, এগুলা সিঁড়ি করা হয়েছে। আর কিছু আছে অনেক আগের, আরও হয়তো 400-500 বছর আগের। ওই যে ওই সাইডটায় সিঁড়ি দেখা যাচ্ছে, এগুলো পাথরের ব্লক দিয়ে দিয়ে রাখা, ওইটাও আছে। আর ওইদিকে নতুন সিঁড়ি, নতুন কি হয়তো 60, 70, 100 বছর আগের এই সিঁড়িগুলা করা। আর এখানেও জলাশয়টা, আবার বাচ্চারা ওই সাইডে খেলা করছে। আমার বেশ ভালোই লাগছিল ওদের খেলাধুলা দেখছি। আমি তো একা ছিলাম, আমার সাথে ছিল আমার ছেলে, তো ও চলে গেছে ওর ল্যাবরেটরিতে। আমাকে ওইখানে রেখে বলছে যে তুমি ঘোরাও আর দেখো, আর আমি আমার ল্যাবরেটরিতে আমার কিছু কাজ আছে ওইগুলা সেরে আসি। তো আমি ওই সাইড দিয়ে সব কিছু ঘুরছিলাম আর দেখছিলাম আর ভিডিও করছিলাম আপনাদের জন্য। ওই তো আরও লোকজন সবাই আছে। তো এখানে তো লোক সংখ্যা এত না, আমাদের দেশের মতো না, এত ভিড় থাকে না। হয়তো ওরা চলে যাচ্ছে, কেউ আসছে, কেউ যাচ্ছে, এইভাবেই। আর আমি তো কারোর সাথে কথাও বলতে পারি না, আমি তো ভাষা পারি না, কি করব। আমি আমার মতো করেই হাঁটছি আর তুলে যাচ্ছি। আবার বেশি তুলিও না, যদি আবার কেউ নিষেধ দেয় বলে যে তুলবে না, ভয়ও লাগে, তো খুব সতর্ক হয়ে তুলতে হয়, ভিডিও করতে হয়। তারপরও যতটুকু পারি আমি চেষ্টা করি যে তুলে নেই একটু, কারণ আমি তুলতে গেলে তো যখন লোকজন থাকে ওরা তো উঠবেই, এটা তো আর পারা যায় না যে না ও, কারণ সবাই এখানে ঘুরতে আসছে, থাকবে। এই তো পুলের কাছে কাঠের পুল, ওইখানে একজন সানবাথ নিচ্ছে। ওরা রোদ উঠলেই রোদে একদম জামা টামা খুলে সবাই রোদ লাগাবে গায়ে, তাদের ব্রাউন কালার করার জন্য। আমরা যেমন সাদা হতে খুব পছন্দ করি, আর ওরা ব্রাউন হতে খুব পছন্দ করে। ওই তো ওই জায়গায় আরেকটা মেয়ে, সে সানবাথ নিচ্ছে। ওরা ব্রাউন কালার খুব পছন্দ করে। পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগছিল আমার। আরও অনেক ভিডিও করেছি, আস্তে আস্তে সবগুলো দেখাবো, আরও সুন্দর সুন্দর ভিডিও। তো আজকে লাইক আর কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই তো সানবাথ নিচ্ছে। হাঁসগুলো কি সুন্দর খেলা করছে, এদিকে আসে, অনেকে খাবার দিচ্ছে তো খাবার খাওয়ার জন্য। আর দেখুন লেকের জলটা কত স্বচ্ছ, নিচের সব কিছু দেখা যাচ্ছে। এখানে আসলাম এই জুরিখ শহরের জুরিখ ইউনিভার্সিটির লেক পার্ক, বিশাল জায়গা নিয়ে। আমি যতটুকু পেরেছি তুলেছি, বাকি অংশ পার্ট পার্ট করে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের ঝোপঝাড়েও হয়ে থাকে। নাম বলতে পারবো না, আপনারা হয়তো যারা জানেন বলতে পারবেন। তো বন্ধুরা, পঞ্চকথা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আবারও আসবো আপনাদের জন্য অন্য কিছু নিয়ে। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। Bye bye.